আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র ৩৯০ টাকার মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইনে চলে আসছি। হাফসিল্ক এন্ডি আঁচল চুমকি শাড়ি, যা থাকবে ১৩ হাতের বেশি। আপনি চাইলে কিন্তু কেটে ব্লাউজ পিস বানিয়ে নিতে পারবেন। আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি থাকবে ১৩ হাতের বেশি, আর চুমকির কাজটা থাকবে হচ্ছে ৬ হাত শাড়ি জুড়ে, মানে হাফ হাত শাড়ি জুড়ে আপনি চুমকির কাজটা পেয়ে যাবেন। এত চমৎকার করে একটা চুমকির কাজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে টার্সেলের প্যানেল, খুবই সুন্দর থাকবে। যার যেটা পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। মাত্র ৩৯০। এগুলোর খোলা ছবি অথবা ডিটেলস পিকচার কিন্তু আপনারা কিছুক্ষণের মধ্যে পেজে পেয়ে যাবেন। সো পেজটা ফলো করতে হবে। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে একদম একটা অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার সেম ডিজাইনের মধ্যে থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি জুড়েই। তো চমৎকার করে একটা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। পছন্দ হয়ে গেলে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর একটা ম্যাঙ্গো কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতর পেয়ে যাবেন। এটা সেম প্রাইস থাকবে মাত্র ৩৯০। ঝটপট একটা স্ক্রিনশট দিন ইনবক্স করে ফেলুন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে একদম একটা মিন্ট কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা গ্লসি জরি সুতার কাজ করা থাকবে। খুবই চমৎকার থাকবে কিন্তু প্রত্যেকটা শাড়ি। যার যার পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলেই শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এটা দেখুন, এটা হচ্ছে একদম একটা সাদার মধ্যে লাল কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু একদম মাথা নষ্ট করা থাকবে। যার যত পিস লাগে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। যদি আমাদের স্টক আউট হয়ে যায় সেক্ষেত্রে আমরা প্রোডাকশন করেও দিতে পারবো। জাস্ট আমাদের হাতে এক সপ্তাহ সময় দিলে ইনশাল্লাহ আমরা প্রোডাকশন করে দিতে পারবো। দেখুন এটা হচ্ছে একদম একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আঁচলের সাইডটাতে খুবই চমৎকার করে একটা এন্ডি করা থাকবে। আর এটা হচ্ছে টার্সেলের প্যানেলটা। মাত্র ৩৯০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সীমিত প্রাইসের মধ্যে পাচ্ছেন। সো ঝটপট কনফার্ম করে ফেলবেন, একদমই দেরি করা যাবে না। দেরি করলে কিন্তু পছন্দের শাড়িটা অন্যজন নিয়ে নিবে, পরে যতই কান্নাকাটি করেন কোনো লাভ হবে না। খুবই চমৎকার, একদম একটা গ্রিন কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন করা থাকবে। মাত্র ৩৯০, মাত্র ৩৯০। আমি জাস্ট খুলে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঝটপট কনফার্ম করে ফেলতে হবে, খুব দ্রুত, খুবই দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। এটা দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন, একদম সীমিত প্রাইসের মধ্যে পাচ্ছেন ৩৯০ টাকা। সো দেরি না করে এখন একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেসের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু একদম মাথা নষ্ট করা থাকবে। মাত্র ৩৯০ টাকার মধ্যেই প্রত্যেকটা কালার ভেরিয়েশন পেয়ে যাচ্ছেন।